আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হচ্ছে ছোট শাহিন। আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। তো আসলে আমি ছাগলের বিজনেসগুলো করি এবং এগুলা উন্নত জাতের বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পার্সেলভাবে আমরা পাঠাই বাসের মাধ্যম দিয়ে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করলে এই যে এগুলা বাচ্চা আমার কাছে আছে, আপনারা অর্ডার করলে আমরা পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। বিভিন্ন জাতের বাচ্চা আছে, এই যে রাজস্থানি তোতা আছে, খাসির বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা আছে, এই দুটো একজোড়া মেয়ে বাচ্চা। এখানে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। তারপরে এখানে তোতা মেয়ে বাচ্চা আছে, এই যে তোতা মেয়ে বাচ্চা, তারপরে বিটল মেয়ে বাচ্চা। তারপরে আপনার এখানে দুই পিস বাচ্চা আছে বাঘা তোতা, এই যে এটা পুরো শরীর প্রিন্ট, দুইটাই পুরো শরীর প্রিন্ট। এই যে ভালো করে দেখা দিই আমি, এই যে এক জোড়া বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। তারপরে এখানে আরেকটা বাচ্চা আছে আপনার রাজস্থানি বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে এই যে এই যে এই বাচ্চাটা, এই যে এই যে এই বাচ্চাটা একদম ক্লিয়ারভাবে দেখা দিই। এই যে আসো এদিকে আসো, এই যে এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, 4.5 মাসের মতো বয়স। তারপরে আপনার শিরোহী আছে একটা খাসির বাচ্চা, এই যে শিরোহী একটা খাসির বাচ্চা। তারপরে আরেকটা বাচ্চা আছে রাজস্থানি খাসির বাচ্চা, এই যে একবারে অরিজিনাল ব্লাড লাইনের বাচ্চা, রাজস্থানি খাসির বাচ্চা, এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা, এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা, ওপরে শিরোহী, এটা হচ্ছে খাসির বাচ্চা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এই যে এখানে হরিয়ানা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, ব্ল্যাক কালারের একটা বিটল খাসির বাচ্চা আছে, একটা হরিয়ানা মেয়ে বাচ্চা আছে। যাক, এভরিথিং বাচ্চা আমার কাছে থাকে সবসময়, তো আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।